নিস্তব্ধ প্রহর। আদ্রিতার ভেতর থেকে বেরিয়ে আসা দীর্ঘশ্বাসে মিশে আছে অদ্ভুত এক প্রহেলিকা। জীবনের এমন এক প্রান্তে দাঁড়িয়ে সবকিছুই প্রহেলিকা বলে মনে হচ্ছে তার। পায়ের শেকল দুটো তার বন্দি দশাকে নির্দেশ করছে। আদ্রিতা সেই প্রহর থেকে এই পর্যন্ত মুখে একটা শব্দ উচ্চারণ করেনি। ভয় আর জিদ ভেতরটাকে দুমড়ে মুচড়ে রেখেছে। প্রিয়া অনেকবার ট্রাই করেছে আদ্রিতার সাথে কথা বলতে, মুখ থেকে কিছু বের করাতে, কিন্তু তার চেষ্টায় সে বিফল গেছে বারবার। আদ্রিতা, আদ্রিতা ফিরে চাই, বলো আপু। প্রিয়া আদ্রিতাকে জড়িয়ে ধরে। আদ্রিতাও বিড়াল ছানার মতো নিজেকে গুটিয়ে নেয়। প্রিয়া আদ্রিতার মাথায় হাত বুলিয়ে দেয়। আদ্রিতা, আমি জানি না তুই কেন এত নিশ্চুপ হয়ে গেছিস, কিন্তু বাচ্চামি করার বয়স এখন নয়। আমি জানি তোর ভেতরে সঠিক জ্ঞান আসছে, সময় লাগ প্রয়োজন, কিন্তু কখনো কখনো পরিস্থিতি মানুষকে বয়সের থেকে বড় বানিয়ে দেয়। তখন নিজের বয়সের থেকেও বেশি ভাবতে হয়। নিজের ভালো মন্দ না বুঝলে কি হবে বলতো? এভাবে পালিয়ে গেলি কেন? বড়মা বলেছিল। বড়মা বলেছিল বলে পালাতে হবে? তুই জানতিস না আদ্রিস ভাইয়া যে প্রচণ্ড রকমের রাগী? জানতাম। হ্যাঁ জানতি যখন বোকামি করলি কেন? আদ্রিতা শক্ত করে প্রিয়াকে জড়িয়ে ধরে। আমি কি ভয়ানক দৃশ্য দেখেছি জানো? কি দেখেছিস? আদ্রিতা মাথা তুলে তাকায়। সেই রাতে। সে রাতে কি? হঠাৎ দরজার দিক থেকে কারোর গম্ভীর কণ্ঠ ভেসে এলো। প্রিয়া এবং আদ্রিতা দুজন চুপ হয়ে গেছে। আদ্রিস সোজা ওদের সামনে বসে পায়ের উপর পা তুলে থেমে গেলি কেন? Complete your speech please. Adrita ভয় পাচ্ছে। তার ভীরু মনের উপর আদ্রিসের এমন ভয়ানক সেই কাণ্ডগুলো ভয়ানকভাবে প্রভাব ফেলেছে। তাই এখন আদ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র হুমকি বা গম্ভীর কথোপকথনও আদ্রিতাকে কাঁপিয়ে দেয় ভেতর থেকে। প্রিয়া আদ্রিতার কম্পন অনুভব করে ভুরু কুঁচকে তাকায়। আদ্রিতা, কি হয়েছে? ভয় পাচ্ছিস কেন এত? আদ্রিতা প্রিয়াকে জড়িয়ে ধরে শক্ত করে। যেও না, যাচ্ছি না, কোথাও যাচ্ছি না। আদ্রিস ঘাড় কাত করে তাকায়। এই ঘাড় কাত করাটা ভীষণ ভয়ানক। তার পছন্দ মতো কোনো ঘটনা না ঘটলে সে এমনটা করে। প্রিয়া ভাইকে দেখে মিলাতে পারছে না। ভাইয়া বাইরে যাও। সিরিয়াসলি ভাইয়া প্লিজ। আদ্রিস উঠে দাঁড়ায়, যেতে যেতে হঠাৎ ফিরে তাকায়। আদ্রিতার কোনোই ধরে হেঁচকা টানে নিজের নিকটে নিয়ে আসে। প্রিয়া কিছু বলতেই যাবে কিন্তু আদ্রিস ইশারা করে থামিয়ে দেয়। আদ্রিস হাত রাখে আদ্রিতার চুলে। তার হাত নিঃশব্দে চুলের স্তরের হারিয়ে গিয়ে নিচের অর্ধেক অংশ দীর্ঘ মুঠোয় বন্দি করে নিল।
যা চোখে পড়ল না প্রিয়ার। কিন্তু আদ্রিতার যন্ত্রণা বাড়ল ঠিকই। আদ্রিতা ছল ছল নয়ন জোড়া আদ্রিসের দিকে স্থির। আদ্রিসের ঠোঁট ভুবন ভোলানো হাসি। ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো। আদ্রিসের ডান হাত আদ্রিতার গালে স্লাইড করতে করতে ফিসফিসিয়ে বলে, আমি থাকতে তোর কি হবে বল? তোর জীবনের সব থেকে বড় আশঙ্কা আমি নিজেই। এত ভয় পাস না। আমি বলেছি না, আমি ব্যতীত সব পুরুষের টাচ ব্যাড টাচ। তাই আমি ব্যতীত অন্য কেউ তোকে কষ্ট দেবার মতো নেইও। কষ্ট পেলে আমাকে পাপ। আদ্রিস খানিকটা সরে আসে। ভয় পাস না, বি কেয়ারফুল। তুই যা বলবি তা সবার আগে আমার কানে আসবে। কথাগুলো শেষ করে ধীরে আদ্রিতার চুল ছেড়ে দিল আদ্রিস। এরপর সে রুম ত্যাগ করলো। আদ্রিতা তাকিয়ে আছে সেদিকে। প্রিয়া এগিয়ে আসে তড়িঘড়ি করে। কি হলো, কাঁদছিস কেন? ভাইয়া তো তোকে আদর করলো। আদ্রিতা ফিরে যায় প্রিয়ার দিকে। এটা আদর নাকি শাস্তি ছিল সেটা প্রিয়া কিভাবে জানবে? মীরা কিচেনে রান্না করছিল। রেভেন দাঁড়িয়ে আছে মীরার পাশেই। আপু, আপনি বসের বড়? হুম। আপনাকে অনেক ইয়াং দেখায়। মীরা মৃদু হাসে। আচ্ছা তাই? জি। ওরা দুজন কথা বলছিলই, এমন সময় হঠাৎ কাউন্টারে থাকা আদ্রিসের ফোনটা বেজে ওঠে। স্যারের নাম্বার ফ্ল্যাশ হচ্ছে। রেভেন সেটা দেখে মীরাকে বলে, আপু, এটা স্যার বস, আপনি ফোনটা ধরে বলুন বস শাওয়ার নিচ্ছে। মীরা ভুরু কুঁচকে তাকায়। শায়েরকে? এমন কেউ তো আমাদের বংশে নেই। শায়ের হচ্ছে রাশিয়ার এন্টারপ্রেনার। আপনি শার্ক ট্যাঙ্ক ইংল্যান্ড 2024 এ ওনাকে দেখতে পারেন, তখন খুব ভাইরাল হয়েছিল। ও মাই গড, সায়ের সুবহান আলভি, ইয়া রাইট। মীরা অবাক হয়ে তাকায়। আদ্রিস ওনার সাথে কাজ করে? হ্যাঁ। ও my goodness, pick করি? জি আপু। মীরা কলটা পিক করে। হ্যালো, আসসালামু আলাইকুম। আদ্রিসের ফোনে একটা মিষ্টি মেয়ের কণ্ঠ শুনে সায়ের এক সেকেন্ডের জন্য পজ হয়ে গিয়েছিল। সে একবার ফোনটা হাতে নিয়ে নাম্বার চেক করে। না, নাম্বার তো ঠিকই আছে, তাহলে এটা সম্ভবত আদ্রিতা। স্যার কিছু বলবে তার আগেই মীরা বিষয়টা ক্লিয়ার করে। আমি শেখ মীরা, আদ্রিসের বড় বোন। ও আসলে শাওয়ার নিচ্ছে মিস্টার সুভান। ও আচ্ছা, শেখ মীরা, আপনার নাম আমি শুনেছি। বা আদ্রিস আপনাকে আমার কথা বলেছে? Yeah, he is too much talkative. আপনাদের সবার কথাই আমি জানি। ও আচ্ছা। এরপর কিছুক্ষণ দুপাশে নীরবতা ছেয়ে গেল।
দুজনেই জানে না তারা দুজনকে ঠিক কী বলবে। এমন সময় আদ্রিস শাওয়ার শেষ করে নিচে আসে। মীরা সেটা দেখে আদ্রিস এসেছে। সেটা দেখে বলে আদ্রিস এসেছে। এত দ্রুত? মীরা খানিকটা অবাক হয়। মানে? শায়ের ওপাশ থেকে জিহ্বা কামড়ে ধরে। I mean O shower নিতে সময় নেয় সেটাই বলেছিলাম। ও আচ্ছা, কি হচ্ছে এখানে? তোর বিজনেস পার্টনার কল করেছে। ও আমার ফোন এখানে, আর আমি রুমে ফোন খুঁজে এলাম। আদ্রিস ফোনটা নিয়ে নেয়। ভাইয়া বলো। আদ্রিস হেঁটে চলে গেল পুল সাইডে। মীরা তাকিয়ে রইল। রেভেন খানিকটা আন্দাজ করলো সবকিছুর। আপু খাবার? ও সরি সরি। মীরা দ্রুত গ্যাস অফ করে দিল। রেভেন মৃদু হেসে বাইরে বেরোলো। ভাবনায় ডুবে হাঁটতে হাঁটতে হঠাৎ কারোর সঙ্গে ধাক্কা লাগলো তার। সামনে থাকা মেয়েটি পড়ে যেতে যাচ্ছিল। ঠিক তখনই রেভেন দ্রুত হাত বাড়িয়ে তার কোমর জড়িয়ে ধরল। মুহূর্তটা যেন এক নিঃশ্বাসের মতো থমকে গেল। প্রিয়া ফিট ফিট করে তাকিয়ে আছে। রেভেনের দৃষ্টিও সেই কাজল চোখের দিকে স্থির। প্রিয়া সিচুয়েশন বুঝতে পেরে সোজা হয়ে দাঁড়ায়। সরি বলুন। রেভেন ওই এদিক ওদিক তাকাই। এদিক ওদিক কি দেখছেন? আপনাকেই বলছি। কেন? আমি কেন? আমি তো তোমাকে বাঁচিয়েছি। ধাক্কাটা কে মেরেছে? আমি তো একটু বেখালি হয়ে গিয়েছিলাম, but I did save you. And বিপদে ফেলা মানুষটাও আপনি। You know what? What? প্রিয়ার হুঙ্কার শুনে রেভান চুপ হয়ে গেল, ঠিক বিড়াল ছানার মতো। সরি। প্রিয়া নিজের হাসি আটকানোর প্রচেষ্টা করছে। It's okay. কথাটা বলে প্রিয়া কিচেনে চলে যায়। রেভেন তাকিয়ে আছে বিরক্তি নিয়ে। This is why my friends say to me you can just adopt a cat but not make any girlfriend. বিনা দোষে সরি বলতে হলো। বুঝতে পেরেছিস? হুম। এরপর বাংলাদেশ থেকে রাশিয়া আসার ফ্লাইটে না ওঠা পর্যন্ত একটা খুন করেছিস তোকে আমি শুলে চড়াবো আদ্রিস। ওকে বস, আমি মনে রাখবো। আচ্ছা, আর একটা কথা বলো, মীরা is she married? কেন? সোজা কথার সোজা উত্তর দিতে কি হয়? আমার আর আদ্রিতার বিয়ে না হলে আমি কারোর বিয়ে হতে দেব না। সে গুড়ে বালি মেরে যান। সাইর দিল কল কেটে। আদ্রিস ফোনের দিকে তাকায়। তার প্রচণ্ড হাসি পাচ্ছে এই মুহূর্তে। সাইরের দ্বারা কোনো মেয়েকে পছন্দ হওয়াটা ভীষণ টাফ। আদ্রিস ফিরে যায়। মীরা মেয়েটা এতটা ইনোসেন্ট, অথচ তার সাথেই তার হাজব্যান্ড চিট করলো। স্যার এই মুহূর্তে এত বড় থ্রেট না দিলে হয়তো নেক্সট মীরার হাজব্যান্ডই খুন হতো আদ্রিসের হাতে। কল কেটে সায়ের ফোনের দিকে তাকায় এবার রয়। এত মিষ্টি যার কণ্ঠ, সে দেখতে কেমন হবে? I can't believe আমি কোনো মেয়েকে নিয়ে এসব ভাবছি। বেলা গড়িয়ে দুপুর। আজকাল তেমন শীত পড়ে না। রোদ উঠলে গরম পোশাকের প্রয়োজনই হয় না। বেলাটা আজ যেন একটু বেশি আলো দিচ্ছে। পরিবেশ ঝলমল হয়ে উঠেছে। আদ্রিতার রুম থেকে একটা বিরাট আকাশমণি গাছ দেখা যাচ্ছে।
বাঁকানো পাতাগুলো নীল আকাশের বুকে অপূর্ব সুন্দর দেখাচ্ছে। গাছটা শুভ্র রাঙা, হলুদ হলুদ ফুলও হয়, এখন অবশ্য ফুল নেই। আদ্রিতার মুগ্ধ নয়নে সেই দৃশ্য উপভোগ করছে। মানুষ কিছু নিয়েই থাকবে। আদ্রিতা এমন একটা মেয়ে যে চাইলে নিজের পুরোটা দিন প্রকৃতি দেখে কাটিয়ে দিতে পারে। প্রকৃতির সাথে তার বন্ধুত্ব বেশ। আদ্রিতা সেদিকে তাকিয়েছিল, হঠাৎ পেট গুড়গুড় শব্দ। আদ্রিতার পেটে হাত দেয়। জিদ দেখিয়ে সকাল থেকে পেটে একটা পাখির দানা পর্যন্ত পড়ে নেই। পেটটা আর কতক্ষণ এই অত্যাচার সইবে? আদ্রিতা মাথাটা হাঁটুতে গুজে, চাইলে তো নিচে যাওয়া যাচ্ছে না। লাঞ্চ টেবিলে বসে আছে সবাই, শুধু আদ্রিতা নেই। প্রিয়া মীরাকে তখন থেকে খোঁচাচ্ছে আদ্রিসকে কথাটা বলার জন্য। মীরা বলবে বলবে করে বলতে পারছে না। আদ্রিস বলো, আদ্রিতাকে নিয়ে আয় না প্লিজ, সবাই খাচ্ছি আমরা। আদ্রিস মাথা তুলে তাকায়। ওকে। মীরা প্রিয়া দুজন অবাক। রেভেনু। আদ্রিস উঠে দাঁড়ায়, আদ্রিতার রুমের দিকে পা বাড়ায়। দেখছো মীরা আপু, আমি বলেছিলাম আদ্রিস ভাইয়া তোমার কথা ফেলতেই পারে না। আমার সুইট হার্ট আদ্রিস। খান মেনশন। বিরাট এক ফুলদানি কাচের টেবিলের ওপর ছুঁড়ে মারতে টেবিল সহ ফুলদানি বিকট শব্দে ভেঙে গেল, গুড়িয়ে গেল মুহূর্তে। মাধবী বেগম তাকিয়ে আছেন সেই দিকে। আশরাফ খান রাগে ফুঁসছেন। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।